বাংলাদেশে ঢুকে উৎসব করে গেছে আরাকান আর্মির সদস্যরা। ষোলো ও সতেরো এপ্রিল বান্দরবানের থানচির রেমাক্রি ইউনিয়নের ঝিরিমুখ এলাকায় পাহাড়িদের নিয়ে এই জলকেলি উৎসবে আরাকান আর্মির সদস্যরা অংশ নেয়। জানা গেছে, এই এলাকায় মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি ও তাদের রাজনৈতিক শাখা ইউনাইটেড লীগ অব আরাকানের অর্থায়ন ও তত্ত্বাবধানে আরাকান ওয়াটার ফেস্টিভ্যাল নামে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রায়ই পাহাড় থেকে অপহরণের শিকার হচ্ছে বাংলাদেশিরা। এদিকে বুধবার স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, সীমান্ত বাণিজ্যে এখন মিয়ানমার সরকারের পাশাপাশি আরাকান আর্মিকেও শুল্ক দিতে হচ্ছে। অন্যদিকে বাংলাদেশে থাকা তেরো লাখের বেশি রোহিঙ্গা প্রত্যাবাসনে আরাকান আর্মির সাফ জবাব, তাদের সাথে আলোচনা ও সম্মতি ছাড়া রোহিঙ্গাদের ফিরিয়ে নেওয়া হবে না। সব মিলে এক জটিল রাজনৈতিক সমীকরণের জন্ম নিয়েছে বাংলাদেশের দক্ষিণ পূর্ব সীমান্তে। সুতরাং সীমান্ত নিরাপত্তা, রোহিঙ্গা প্রত্যাবাসন, স্বাধীন আরাকান রাষ্ট্রের জন্ম মুহূর্ত ও আরাকান আর্মির সাথে বাংলাদেশের কৌশল কি হবে, এই প্রতিবেদনে তা বিশ্লেষণ করব। bangladesh myanmar সীমান্তে আরাকান আর্মির তৎপরতা। Arakan Army হচ্ছে মিয়ানমারের রাখাইন রাজ্যের একটি জাতিগত বিদ্রোহী সংগঠন, যা দুই হাজার নয় সালে গঠিত হয়। এই সংগঠনটি মূলত রাখাইন জনগণের অধিকার ও আরাকান স্বায়ত্তশাসিত অঞ্চল প্রতিষ্ঠার লক্ষ্যে সশস্ত্র সংগ্রাম চালিয়ে আসছে। আরাকান আর্মি রাজনৈতিকভাবে ইউনাইটেড লীগ অব আরাকানের অধীনে পরিচালিত হয়। bangladesh myanmar সীমান্ত, বিশেষ করে বান্দরবান জেলার থানচি ও লাইক্ষ্যংছড়ি এলাকাগুলো সাম্প্রতিক সময়ে আরাকান আর্মির সক্রিয়তায় নতুন করে আলোচনায় এসেছে। বিশেষ করে সীমান্ত অতিক্রম করে বাংলাদেশে অনুষ্ঠান আয়োজন এবং স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্য অনুযায়ী সীমান্ত বাণিজ্যে আরাকান আর্মিকে ট্যাক্স দেওয়ার বিষয়টি এই আঞ্চলিক মিলিশিয়া গোষ্ঠীর প্রভাব কতটা বিস্তৃত হয়েছে তা স্পষ্ট করছে। এই প্রেক্ষাপটে আরাকান আর্মি আসলে কি চাইছে এবং বাংলাদেশের জন্য তারা কি ধরনের হুমকি সৃষ্টি করতে পারে তার বিশ্লেষণ প্রয়োজন। এপ্রিলের মাঝামাঝিতে আরাকান আর্মির সদস্যদের বান্দরবানের থানচি এলাকায় প্রবেশ করা ও একটি অনুষ্ঠানে অংশ নেয়া শুধু সীমান্ত লঙ্ঘন ও আন্তর্জাতিক আইন ভঙ্গ করে না, বরং বাংলাদেশের সার্বভৌমত্ব ও নিরাপত্তার উপর সরাসরি প্রশ্ন তোলে। আরও গুরুত্বপূর্ণ বিষয় হল, এই অঞ্চলগুলোর পাহাড়ি জনগোষ্ঠীর সঙ্গে আরাকান আর্মির সাংস্কৃতিক ও সামাজিক সম্পর্ক। অনেক সময় এই সম্পর্ককে ব্যবহার করে তারা নিজেদের জন্য একটি সফট বেস তৈরি করছে, যা নিরাপত্তা বাহিনীর জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়।
সীমান্তে ট্যাক্স আদায়ের প্রশ্ন, মিয়ানমারের নিয়ন্ত্রণহীনতা। বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্য অনুযায়ী সীমান্ত বাণিজ্যে এখন আরাকান আর্মিও শুল্ক নিচ্ছে, অর্থাৎ সীমান্তের এই অংশে মিয়ানমার সরকারের কার্যকর নিয়ন্ত্রণ নেই। এই পরিস্থিতি একটি ব্যর্থ রাষ্ট্রের লক্ষণ, যেখানে রাষ্ট্রের পরিবর্তে সশস্ত্র গোষ্ঠী কর আদায় করছে। আবার বাংলাদেশ যেহেতু মিয়ানমারের সাথে বাণিজ্য করে, ফলে মিয়ানমার সরকারকেও শুল্ক দিতে হচ্ছে। এটা শুধু মিয়ানমারের জন্যই নয়, বরং বাংলাদেশ, চীন, ভারত এমনকি আসিয়ান অঞ্চলের জন্য একটি কৌশলগত উদ্বেগের বিষয়। Arakan Army কেন এত সক্রিয় এখন? আরাকান আর্মির হঠাৎ এই সক্রিয়তা কাকতালীয় নয়, বরং এটি শো অফ প্রেজেন্স বা পলিটিক্যাল সিগন্যালিং, যার মাধ্যমে তারা বাংলাদেশ সহ আন্তর্জাতিক মহলকে দেখাতে চাইছে যে তারা শুধু গেরিলা নয়, বরং একটি প্রভাবশালী ও নিয়ন্ত্রক শক্তি। এই তৎপরতার পিছনে রয়েছে কয়েকটি সুস্পষ্ট কারণ। এক, নিজেদের নিয়ন্ত্রণ ও ক্ষমতার স্বীকৃতি চায় Arakan Army. রাখাইন রাজ্যের অভ্যন্তরে বর্তমানে বাস্তবিক অর্থে দুটি শক্তি সক্রিয়, মিয়ানমার সেনাবাহিনী অর্থাৎ তাতমাদো এবং Arakan Army. তাতমাদো যতটা ব্যর্থ, Arakan Army ততটাই স্থানীয় সমর্থনপুষ্ট ও সুসংগঠিত। Arakan Army এখন শুধু সামরিক শক্তি নয়, তারা নিজেদেরকে ডিফ্যাক্টো গভর্নিং অথরিটি হিসেবে তুলে ধরছে। সীমান্তে শুল্ক আদায়, নিজেদের আইন প্রয়োগ এবং প্রশাসনিক কার্যক্রম পরিচালনা তারই উদাহরণ। এসবের মাধ্যমে তারা আন্তর্জাতিকভাবে স্বীকৃতি আদায়ের ভূমি প্রস্তুত করছে। দুই, বাংলাদেশের দিকে করিডোরের দৃষ্টি। ভৌগোলিকভাবে আরাকান অঞ্চল কার্যত ঘেরাও হয়ে আছে। বহির্বিশ্বের সাথে যোগাযোগের জন্য তাদের দরকার একটি করিডোর। বাংলাদেশ কি আরাকান আর্মিকে সেই করিডোর দেবে? এক্ষেত্রে স্মরণ করা যেতে পারে, বাংলাদেশ সফরে এসে গত পনেরো মার্চ সংবাদ সম্মেলনে জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস বলেছিলেন, মিয়ানমারে লড়াই বন্ধ ও সেখানে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা নিশ্চিত করতে আন্তর্জাতিক সম্প্রদায় এবং মিয়ানমারের সমস্ত প্রতিবেশী দেশের চাপ বৃদ্ধি করা অত্যন্ত জরুরি। তিনি বলেন, এর প্রথম ধাপ হবে সহিংসতা বন্ধ করা এবং একই সঙ্গে এমন কার্যকর ব্যবস্থা গঠন করা যা মিয়ানমারে প্রকৃত গণতান্ত্রিক সমাধানের পথ সুগম করবে, যা স্বাভাবিকভাবেই রোহিঙ্গা শরণার্থীদের প্রত্যাবর্তনকে সহজ করবে।
এ সময় তিনি রাখাইনে রোহিঙ্গা জনগোষ্ঠীর প্রত্যাবর্তন ও তাদের অধিকার সম্পূর্ণরূপে ফিরিয়ে দিতে আরাকান আর্মির সঙ্গে সংলাপ জরুরি বলেও উল্লেখ করেন। বস্তুত তাঁর এই বক্তব্যের মধ্য দিয়ে তিনি মিয়ানমারের সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মিকে এক প্রকার স্বীকৃতি দিয়ে যান। এর পাঁচ দিনের মাথায় বিশ মার্চ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের একটি প্রতিনিধি দলও রাখাইন রাজ্যের বিশাল অংশ নিয়ন্ত্রণকারী আরাকান আর্মির সঙ্গে সরকারের কার্যকর যোগাযোগের পরামর্শ দেয়। যদিও এর আগে থেকেই আরাকান আর্মির সঙ্গে বাংলাদেশের সরকারি ও বেসরকারি পর্যায়ে কথাবার্তা চলছে, তবে আন্তর্জাতিক বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে আরাকান আর্মির সঙ্গে যোগাযোগের এই যে পরামর্শ, এটি অবশ্যই তাৎপর্যপূর্ণ। তিন, আলোচনায় বসার জন্য চাপ সৃষ্টি ও নিজেদের স্টেক হোল্ডার হিসেবে প্রতিষ্ঠা। জাতিসংঘসহ আন্তর্জাতিক সম্প্রদায় যখন রোহিঙ্গা প্রত্যাবাসন নিয়ে মিয়ানমারের সঙ্গে আলোচনা করে, সেখানে আরাকান আর্মির কোনো স্থান নেই, অথচ তারা এখন রাখাইনের বড় অংশ নিয়ন্ত্রণ করে। তারা চায় এই আলোচনায় তাদের স্থান করে নিতে। এজন্য সীমান্তে সক্রিয় থেকে তারা বাংলাদেশের দৃষ্টি আকর্ষণ করতে চাইছে, যাতে রোহিঙ্গা প্রত্যাবাসনের বিষয়ে তাদেরও ভূমিকা ও দাবি থাকে। এমনকি কিছু গোপন প্রতিবেদনে উল্লেখ আছে, আরাকান আর্মি কিছু রোহিঙ্গা গোষ্ঠীর সঙ্গে যোগাযোগ স্থাপন করেছে, যারা তাতমাদোর বিকল্প হিসেবে তাদের সঙ্গে কাজ করতে আগ্রহী। চার, সীমান্ত বাণিজ্যে নিয়ন্ত্রণ নেয়ার চেষ্টা। বাংলাদেশ myanmar সীমান্তে সীমিত আকারে হলেও বাণিজ্য হয়, বিশেষ করে পার্বত্য অঞ্চল ঘিরে। আরাকান আর্মি এই সীমান্ত বাণিজ্যের উপর নিয়ন্ত্রণ স্থাপন করতে চাইছে, যাতে অর্থনৈতিক শক্তি অর্জনের পাশাপাশি রাজনৈতিক চাপ তৈরি করা যায়। মোটা দাগে এগুলোই আরাকান আর্মির বার্তা। বাংলাদেশের কৌশল কি হবে? সাম্প্রতিক সময়টা ভীষণ অস্থির। ইউরোপ থেকে মধ্যপ্রাচ্য এবং দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়া একটা যুদ্ধাবস্থার মধ্যে রয়েছে। বাংলাদেশের সীমান্ত ঘেঁষা প্রতিবেশী myanmar গৃহযুদ্ধে ভাঙ্গনের মুখে। ভারত পাকিস্তানের মধ্যে দীর্ঘদিনের শত্রুতা চলমান। এর মধ্যে মঙ্গলবার ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জনের বেশি পর্যটক নিহত হন। এই ঘটনা নতুন করে ভারত পাকিস্তান সম্পর্ককে আরও তলানিতে নামিয়েছে। যদিও এই ঘটনায় পাকিস্তানের কোনো হাত আছে কিনা সেটা জানা যায়নি, কিন্তু প্রতিবেশীর প্রতি একে অপরের অবিশ্বাস এতটাই যে নিজ দেশে যে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডে তারা অপর প্রতিবেশীকে দায়ী করে। আমরা কাশ্মীরে জঙ্গি হামলার ঘটনায় তীব্র নিন্দা জানাই, সমবেদনা জানাই হতাহতদের পরিবারের প্রতি।
যা হোক, এমন অস্থির এক মুহূর্তে বাংলাদেশকেও অনেক সাবধানী ও কৌশলী হতে হচ্ছে। রাখাইন অঞ্চলে আরাকান আর্মির কর্তৃত্ব যত বাড়বে, এই অঞ্চলের ভূ-রাজনীতি তত বেশি জটিল হবে। কারণ তাদের ঘোষিত লক্ষ্য হচ্ছে ফেডারেল রাষ্ট্র ব্যবস্থার মধ্যে একরকম স্বাধীনতা বা স্বায়ত্তশাসন। রাখাইন অঞ্চলে জান্তা সরকারের কর্তৃত্ব দুর্বল করে আরাকান আর্মির প্রভাব বাড়তে থাকলে সেটি রোহিঙ্গা সংকটকে আরও বাড়াতে পারে। সীমান্তে আরাকান আর্মির এই তৎপরতা বাংলাদেশের নিরাপত্তার জন্য হুমকি তৈরি করছে। প্রায়ই তারা নাফ নদী ও বঙ্গোপসাগর থেকে বাংলাদেশি জেলেদের ধরে নিয়ে যায়। দীর্ঘদিন আটক থাকার পরে বিজিবি ও কোস্টগার্ডের তৎপরতায় তাদের ফেরত আনা হয়। তার মানে এরই মধ্যে সেখানে একটি সংঘাতপূর্ণ অবস্থা তৈরি হয়েছে। যদিও এখন পর্যন্ত এই ইস্যুতে আরাকান আর্মির সঙ্গে বাংলাদেশের সীমান্ত রক্ষা বা সশস্ত্র বাহিনীর কোনো সংঘাতের খবর পাওয়া যায়নি। কিন্তু পরিস্থিতি যদি এরকম চলতে থাকে, তাহলে মিয়ানমারের এই সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে বাংলাদেশের একটা যুদ্ধাবস্থা তৈরির সম্ভাবনা উড়িয়ে দেয়া যায় না। এই অঞ্চলে একটি নতুন স্বাধীন রাষ্ট্র গঠনের কথা অনেকদিন ধরেই শোনা যাচ্ছে, বিশেষ করে রাখাইন অঞ্চলে। অন্যদিকে ওই এলাকায় চীনের বড় বিনিয়োগ আছে, পাশাপাশি ভারতেরও বিনিয়োগ আছে। এই পুরো অঞ্চলে বিশেষ করে বঙ্গোপসাগরকে কেন্দ্র করে চীনের আধিপত্য মোকাবিলায় এখানে মার্কিন স্বার্থ জড়িত। ফলে Arakan Army কোনো এক বা একাধিক পক্ষের দাবার ঘুঁটি হিসেবে কাজ করছে কিনা তাও বলা যায় না। যদি তাই হয়, তাহলে বঙ্গোপসাগরের তীরে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর ভৌগোলিক অবস্থানে থাকার কারণে রাষ্ট্র হিসেবে বাংলাদেশ কী ধরনের বিপদের মধ্যে পড়বে তা নিয়ে চিন্তার যথেষ্ট কারণ আছে। সীমান্ত পরিস্থিতি যদি সংঘাতপূর্ণ হয়ে যায় বা যদি সত্যি সত্যি সেখানে একটা যুদ্ধাবস্থা তৈরি হয়ে যায়, তাহলে দেশের চলমান সংস্কার এমনকি নির্বাচনের প্রক্রিয়াটিও দীর্ঘায়িত হয়ে যাবে কিনা সেটি আরেকটি চিন্তার বিষয়। তবে সম্ভাবনার দিকও আছে। বাইরের বিশ্বের সঙ্গে যোগাযোগের ক্ষেত্রে আরাকান বা রাখাইন রাজ্যের দুটি পথ হচ্ছে বাংলাদেশ ও বঙ্গোপসাগর। বাংলাদেশ ও Arakan Army দুই পক্ষের জন্যই বিষয়টি গুরুত্বপূর্ণ। সেন্ট মার্টিনের অবস্থানের কারণে উত্তর বঙ্গোপসাগরের অধিকাংশ এলাকাই বাংলাদেশের সমুদ্র সীমার মধ্যে পড়ে। কাজেই ভবিষ্যতে রাখাইন রাজ্যকে অনেকটাই বাংলাদেশের উপর নির্ভরশীল থাকতে হবে। সেক্ষেত্রে রাখাইনে যদি আরাকান আর্মির শতভাগ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হয়, তখন তাদের সঙ্গে রোহিঙ্গা প্রত্যাবাসন ইস্যুতে বড় ধরনের দর কষাকষির সুযোগ সৃষ্টি হবে বলে অনেকে মনে করেন।
এদিকে অন্তর্বর্তী সরকার বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে রোহিঙ্গা ইস্যু জোরালোভাবে তুলছে। চলতি বছরের শেষ দিকে ঢাকায় অনুষ্ঠিত হবে রোহিঙ্গাদের নিয়ে আন্তর্জাতিক সম্মেলন। আরাকান আর্মির প্রতিনিধি কি সেই সম্মেলনে থাকবে? উত্তর সময় বলে দেবে। মনে রাখতে হবে, রোহিঙ্গা ইস্যুটি এখন আর কেবল বাংলাদেশ ও মিয়ানমারের দ্বিপক্ষীয় ইস্যু নয়, এমনকি এটি আঞ্চলিক ইস্যুও নয়, বরং এটি এখন আন্তর্জাতিক বিষয়। রাখাইন বাংলাদেশের পার্বত্য অঞ্চল, ভারতের সেভেন সিস্টার্স এবং বঙ্গোপসাগর কেন্দ্রিক যে ভূ রাজনৈতিক অঞ্চল, সেখানে ভারত, চীন ও যুক্তরাষ্ট্রের নানাবিধ স্বার্থ রয়েছে। প্রত্যেকে তার স্বার্থ অক্ষুণ্ণ রাখতে বা দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনা বাস্তবায়নে কাজ করবে। ফলে বাংলাদেশ একটি নিরপেক্ষ ও শান্তিপূর্ণ অবস্থানে থেকে বড় শক্তিবর্গের এই খেলায় নিরীহ ভিকটিম যেন না হয় তা অবশ্যই ভেবে দেখতে হবে। সবশেষে বলতে চাই, আরাকান আর্মির সীমান্তে বাড়তে থাকা দাপট শুধু একটি বিদ্রোহী গোষ্ঠীর তৎপরতা নয়, এটি দক্ষিণ পূর্ব এশিয়ায় এক নতুন নিরাপত্তা চ্যালেঞ্জের ইঙ্গিত দিচ্ছে। বাংলাদেশের জন্য এটি এখন কেবল সীমান্ত নিরাপত্তার বিষয় নয়, বরং একটি কৌশলগত নিরাপত্তা সংকট। তাই দ্রুত, সমন্বিত এবং বহুমাত্রিক পদক্ষেপ গ্রহণের মাধ্যমে এই চ্যালেঞ্জ মোকাবিলা করা এখন সময়ের দাবি। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। সাবস্ক্রাইব করে আপনাদের পাশে চাই।